আপনি যদি একটা aluminium aluminium এর চ্যানেল দিয়ে, মানে aluminium এর সেকশন দিয়ে একটা দরজা করতে চান কবজা দিয়ে, ঠিক আছে, তো তার জন্য দেখুন আমি একটা দরজা এঁকে রেখেছি, aluminium এরই দরজা এটা, ঠিক আছে। এবার তার জন্য কোথায় কোন জিনিসটা লাগে, মানে কোথায় কোন সেকশানটা লাগে এবং সেই সেকশানটার নাম কি, ঠিক আছে, সেটা আমি আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাকে আমি জানিয়ে দেবো। ধরুন আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, যারা নতুন কাজ শিখছেন বা কাজ করাতে চাইছেন, তো এগুলো জেনে রাখা খুবই কিন্তু প্রয়োজন। দেখুন একটা দরজা এটা আমি এঁকেছি, ঠিক আছে। এই দরজাগুলো আপনি আপনার কোনো দোকানেও লাগাতে পারেন কিংবা বাথরুমেও লাগাতে পারেন, যেখানে জল লাগে, এগুলো কিন্তু জলে নষ্ট হয় না, যে কোনো জায়গায় লাগানো যেতে পারে আর মজবুতও হয়, ঠিক আছে। তো আমি আজকে বলবো যে কোন সেকশান কোথায় লাগছে এবং তার নাম কি, এই বিষয়গুলো কিভাবে কোনটা করলে ভালো হয় সেটা নিয়ে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। ধরুন এটা একটা দরজা আছে aluminium এর, হ্যাঁ। এবার দেখুন aluminium এর এই দরজাটায় এই যে পাশের যে দুটো আপনার চ্যানেল আছে, ঠিক আছে, মানে দুপাশে বাঁদিকে এবং ডান দিকে, এটাকে কি বলে বলুন তো? এটাকে বলে ভার্টিক্যাল, ঠিক আছে, এটাকে বলে ভার্টিক্যাল। আপনি যখন দোকানে কিনতে যাবেন আপনি বলবেন ভার্টিক্যাল, ঠিক আছে। এটা এটা হচ্ছে ভার্টিক্যাল। ধরুন আপনি ধরুন একটা সাত ফুটের দরজা বানাচ্ছেন, তাহলে আপনার সাত ফুট সাত ফুট দুটো চোদ্দো ফুটের ভার্টিক্যাল লাগবে, ঠিক আছে, চোদ্দো ফুটের ভার্টিক্যাল। এবার এটা গেল, দুপাশের দুটো চলে গেল। এই ভার্টিক্যালের মধ্যে দেখুন কবজা লাগে, ঠিক আছে, এই ভার্টিক্যালের মধ্যে কিন্তু কবজা লাগে, একটা দুটো তিনটে আপনি কবজা লাগাবেন। এবার দেখুন এই পাশে এইখানে কিন্তু আপনি হ্যান্ডেল লাগাবেন, আর ওপরে আপনি ছিটকানি লাগাতে পারেন, আবার মিডিলেও লাগাতে পারেন, অসুবিধা নেই। হ্যান্ডেলটা আপনি মাঝখানে লাগাবেন, এবার ছিটকানিটা আপনি নিচেও লাগাতে পারেন, আবার ওপরেও লাগাতে পারেন, আবার দুটোও লাগাতে পারেন, ওপরে একটা মাঝখানে একটা, অসুবিধা নেই। তাহলে এই এই দুটোকে কি বলছে? ভার্টিক্যাল বলছে, ঠিক আছে। এবার দেখুন দরজার ওপরের যে অংশটা, যে চ্যানেলটা, ওপরের যে চ্যানেলটা, এটাকে বলে ডোর টপ, ঠিক আছে, এটাকে কি বলে? Door top, door top. আঁকাটা হয়তো অত ভালো হয়নি, হাতের লেখা অতটা ভালো নয়, কিন্তু আমি বোঝাচ্ছি যেটা, সেটা বোঝার চেষ্টা করুন, তাহলে আপনার কিন্তু জিনিসটা করতে খুবই সুবিধা হবে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কেউ বলার ছিল না, আমরা নিজেরাই জেনেছি, মানে আমাকে কেউ বলার ছিল না, এগুলো আমি নিজেই জেনেছি। আমি আপনাদের বলে দিচ্ছি, যারা কাজ করছেন নতুন তাদের কিন্তু এটা খুব সুবিধা হবে বুঝতে, ঠিক আছে। এবার দেখুন এটাকে ওপরের অংশটাকে কি বলে? ডোর টপ। আপনি যখন দোকানে যাবেন তখন বলবেন ডোর টপ লাগবে, আপনার যতটা লাগবে আপনি ততটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ডোর টপ। আর মিডিলেরটা যেটা আছে ভাগ করে দরজা করা হয়, ঠিক আছে, আপনি গোটাও দরজা করতে পারেন। আচ্ছা, ওপরেরটা বললাম ডোর টপ, আর নিচেরটা হচ্ছে ডোর বটম। ডোর বটম একটু চওড়া বেশি হয়, ঠিক আছে। এটা দেখেন আঁকাটা দেখলে আপনি বুঝতে পারবেন, এর যে চওড়াটা আছে, ঠিক আছে, চওড়াটা কিন্তু চওড়াটা কিন্তু একটু বেশি টপের থেকে হয়, ঠিক আছে।
এটা মাথায় রাখবেন। ডোর টপ আর ডোর বটম, ডোর বটমটা চওড়া বেশি হয়, ডোর টপটা একটু সরু হয়। কিন্তু আপনি ডোর টপ দিয়েও আপনি বটমের জায়গায় যদি কমাতে চান দাম, ডোর শুধু ডোর টপ দিয়েই আপনি ওপর নিচে দুটোতেই দিতে পারেন, কিন্তু তাতে হয় কি অতটা মজবুত হয় না। নিচে ডোর ডোর টপ বটমটা দিলে কি হয়, মজবুত হয় দরজাটা বেশি, ঝুলে টুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। ওপরে আর নিচে দুটো আপনার চ্যানেল গেল। এবার মিডিলেও কিন্তু একটা হয়, ঠিক আছে। এই যে মিডিলটা, এটাকে ডোর মিডিল বলে, এটা কিন্তু আবার অন্যরকম দেখতে হয়, ঠিক আছে। এটাকে ডোর মিডিল বলে। কোনটাকে কীরকম দেখতে সেটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। আপনি শুধু আজকে এগুলোকে জেনে রাখেন যে কোন চ্যানেল কোথায় লাগে এবং তার নামটা কি। ওপরেরটা ডোর টপ, নিচেরটা ডোর বটম, আর মিডিলেরটাকে বলে ডোর মিডিল, ঠিক আছে। এবার দেখুন এই যে আমি যে কাটা চিহ্ন দিয়ে রেখেছি, এটা হচ্ছে আপনার এই জায়গাটা কিন্তু আপনি গ্লাসও লাগাতে পারেন, দেখেন লিখে রেখেছি, গ্লাসও লাগাতে পারেন, এসিপি বোর্ডও লাগাতে পারেন, আপনি আপনার ইচ্ছা মতো লাগাতে পারেন। গ্লাস আবার অনেকে কি করে ওপরে গ্লাস লাগায়, নিচে এসিপি বোর্ড লাগায়, এটাও করতে পারেন। আবার দুদিকেই আপনি এসিপি বোর্ড লাগাতে পারেন। বাথরুমে হলে যদি আপনি বাথরুমে লাগান তাহলে আপনার মোটামুটি দুদিকেই এসিপি, ওপরেও এসিপি লাগাতে হবে, নিচেও এসিপি লাগাতে হবে। এবার কি এটা মিডিল করে আপনার দুটো ভাগ করে দেওয়ার কারণ হচ্ছে এটা কি, এটাতে কি হয় বলেন তো, স্ট্রেংথটা বাড়ে দরজার, মানে শক্ত শক্তপোক্ত বেশি হয়। আপনি মিডিল না দিয়ে গোটাও করতে পারেন, ঠিক আছে। পুরো এই মিডিলটা দিলেন না, আপনি পুরো একটা শিট দিয়ে দিলেন মাঝখানে গোটা, মানে কাঁচ দিয়ে দিলেন, টোটালটাই কাঁচ দিয়ে দিলেন, কিংবা টোটালটাই আপনি এসিপি বোর্ড দিয়ে দিলেন, এটাও আপনি করতে পারেন। কিন্তু এটা সাধারণত কেউ করে না, তার কারণ কি, এটা করলে কি হয় মানে আপনার মজবুতটা কমে যায়, মানে স্ট্রেংথটা কমে যায়। আর এটা দুটো ভাগ করে দিলে আপনার মিডিল দিয়ে, তাহলে আপনার স্ট্রেংথটা বাড়ে, ঠিক আছে। এটা হচ্ছে, তাহলে আপনি এইখানে কি করবেন, এই পজিশন দুটোতে আপনি এসিপি বোর্ড বা গ্লাস লাগিয়ে দেবেন। এবার আপনি যদি বাথরুমে লাগান, বাইরে ফাইরে অনেকের বাথরুম হয়, তারা কিন্তু এই aluminium এর দরজা বানাতে পারেন, বানিয়ে লাগাতে পারেন, এটা খুবই মজবুত হবে, ঠিক আছে। টিনের দরজা ফরজা নষ্ট হয়ে যায়, এখন আর ওসব চলে না, এগুলো দেখতেও সুন্দর লাগে, মজবুতও হয়। এসিপি বোর্ডও আপনার বিভিন্ন রকম কালারের পাওয়া যায়, বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়, সুন্দর সুন্দর ফুলের ডিজাইনও পাওয়া যায়। আপনি দুটো জায়গায় দুদিকে এসিপি বোর্ড লাগিয়ে দরজাটা তৈরি করে লাগিয়ে দেবেন বাথরুমে, খুব সুন্দর লাগবে। আপনি আবার এটা যে কোনো আপনি দোকানে লাগাতে পারেন, ঠিক আছে। দোকানে ওপরে আপনি গ্লাস দিয়ে দিলেন, দোকানের ভেতরটাও দেখা যাবে, স্বচ্ছ গ্লাস দিয়ে দিলেন, আর নিচটা আপনি আপনার এসিপি বোর্ড দিয়ে দিলেন, কিংবা দুদিকেই আপনি এসিপি এই গ্লাস দিয়ে দিলেন, স্বচ্ছ গ্লাস, তাহলে আপনার দোকান দরজাটাও বন্ধ থাকলো, আপনার ধুলো টুলো ঢুকলো না, নোংরা ধুলো কিছু মশা ফটা মশা ঢুকলো না। আবার আপনার স্বচ্ছ গ্লাস দিচ্ছেন যেহেতু, মানে ট্রান্সপারেন্ট গ্লাস যেটা হয়, আপনি এপার ওপার আপনার দোকানের ভেতরটাও বাইরে থেকে লোক যাওয়া আসার সময় দেখতে পাবেন, ঠিক আছে। তাহলে কি কি গেল, দুপাশের দুটোকে কি বলছে, ভার্টিক্যাল বলছে, ওপরেরটাকে বলছে টপ, ডোর টপ, নিচেরটাকে ডোর বটম, মাঝখানেরটা ডোর মিডিল, ঠিক আছে। আবার এই মানে ভার্টিক্যালের মধ্যেই আপনার হচ্ছে কবজা লাগছে, একদিকে তিনটে কবজা লাগিয়ে দেবেন, আর একদিকে আপনার হ্যান্ডেল, আর ওপরে আপনার একটা ছিটকিনি, আবার আপনি চাইলে মাঝখানেও ছিটকিনি দিতে পারেন, ঠিক আছে। এবার এটা এটা করলে আপনার একটু কম খরচায় হয়ে যাবে। আর এটাকে কিন্তু আপনি কবজা ছাড়াও করতে পারেন, যেটা আপনার নিচে মেশিন বসে হয়, ঠিক আছে? স্প্রিং মেশিন থাকে, ওপরে আপনার ফ্রেমের সঙ্গে নাটের মাধ্যমে লাগানো হয়, আর এখানে আপনার একটা মেঝেতে গর্ত করে মেশিন বসানো হয়। এটাতে তখন ওটাতে কিন্তু আর কবজা লাগে না, ওটাতে মেশিনটাতে খরচাটা বেশি পড়ে বলে আপনি কবজা দিয়ে লাগাতে পারেন, ঠিক আছে? এটাতে আপনার খরচাটাও কম পড়বে। আর যারা কাজ করবেন তারাও পার্টিকে বলবেন কবজা দিয়ে লাগালে আপনার খরচাটা কম কমে ভালো হবে, মানে সস্তায় পুষ্টিকর খাবার, ঠিক আছে? তো আপনারা মোটামুটি আইডিয়া পেয়ে পেয়ে গেলেন কোনটাকে কি বলে। যদি আপনারা এটা করতে যান তখন আপনাদের এটা কিন্তু সুবিধা হবে খুব, কোন চ্যানেলের কি নাম না নাম এটা আপনি বুঝতে আপনার সুবিধা হবে, ঠিক আছে? তাহলে এটা আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।